যেখানে বলি তারকারা রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্টের থেকে নিজেদেরকে বিরত রাখেন বা দূরে সরিয়ে রাখেন, সেখানে কিন্তু Shahrukh Khan এর দুই ছেলে মেয়ে অর্থাৎ Aryan khan এবং Suhana khan কিন্তু সম্পূর্ণ উল্টো পথে চলছে। বেশ কয়েক মাস আগে বাদশার কন্যা মুম্বাইতে দুটি প্রপার্টি কিনেছিলেন। এবার সুহানার পর রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করলেন বাদশা পুত্র Aryan khan. দক্ষিণ দিল্লিতে স্থিত পঞ্চশীল পার্কের এক বিলাসবহুল এলাকাতে এক বিল্ডিংয়ের দুটি তালা সাঁইত্রিশ কোটি টাকার বিনিময়ে ক্রয় করলেন Shahrukh Khan এর পুত্র। দু হাজার চব্বিশ সালের মে মাসে এই প্রপার্টির রেজিস্ট্রি সম্পন্ন হয় দু কোটি চৌষট্টি লক্ষের স্টাম্প পেপারে। শুধুমাত্র নিজের প্রপার্টি বিল্ড আপ করবার জন্য যে Shahrukh Khan এর পুত্র Aryan khan এরকম পদক্ষেপ নিয়েছেন এমনটা কিন্তু ভাবলে আপনারা ভুল করছেন। এর পিছনে কিন্তু আরও কারণ আছে এবং সেই কারণটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এই জায়গাতে জড়িয়ে আছে বহু স্মৃতি। একদা বাদশাহ তার পত্নী গৌরীকে নিয়ে এখানেই বাস করতেন। এছাড়া এই বিল্ডিংয়ের বেসমেন্টটি এবং গ্রাউন্ড ফ্লোরটি কিন্তু আগেই Shahrukh Khan ক্রয় করে নিয়েছেন। এবার এই বিল্ডিংয়ের কিন্তু দুটি তালা কিনে নিলেন তার পুত্র Aryan khan. বলি সেলিব্রিটিরা সাধারণত মুম্বাই এবং অন্যত্র প্রপার্টি ক্রয় করে থাকেন, তবে দিল্লিতে তেমনভাবে তারা ইনভেস্টমেন্ট করেন না। এর আগে বলিউড শাহেনশাহ অর্থাৎ অমিতাভ বচ্চন দক্ষিণ দিল্লিতে স্থিত গুলমোহর পার্কের এক প্রপার্টি তেইশ কোটি টাকার বিনিময়ে বিক্রয় করেছিলেন। আরিয়ানের আগে দু হাজার তেইশ সালে আলিবাগ, যেটি কিনা মহারাষ্ট্রের সমুদ্র নিকটবর্তী একটি শহর, সেখানে কিন্তু বারো কোটি একানব্বই লক্ষ টাকার বিনিময়ে কিন্তু Shahrukh Khan এর কন্যা Suhana khan একটি চাষ জমি কিনেছিলেন। তার এক বছর পর অর্থাৎ চব্বিশ সালে মহারাষ্ট্রের এক জায়গাতে দশ কোটি টাকার বিনিময়ে সমুদ্রের দিক মুখ করা অর্থাৎ সি ফেসিং প্রপার্টি ক্রয় করেছিলেন Suhana khan. অবশেষে কিন্তু এটা বলতেই হয়, Shahrukh Khan এর পুত্র এবং Shahrukh Khan এর কন্যা কিন্তু অন্যান্য সেলিব্রিটিদের তুলনায় প্রপার্টি কেনবার ব্যাপারে যথেষ্ট এগিয়ে রয়েছেন।